এলা এলা
Report report report.
Report তো শিওর।
Offline হয়ে গেছে।
আরে আমি অন্যজনেরটা দেখতেছি কেন?
আমাকে যেটা অফলাইন গেছে না, এটা মারছে না আমারে, আমার ওইটাই মারছে অফলাইনে। আপুরে কি অফলাইনে দেখাইতেছে?
হ্যাঁ, অফলাইন। এর তো জিরো কিল দেখাচ্ছে।
না, 17টা।
আরে ডবল ওর দেখো, ডবল ইয়ে ওর দেখো, ডবল এমফো।
এই তো জ্ঞান ফিরছে।
হ্যালো। হ্যাঁ, আপনাদের কি হ্যাকার মারছে?
হুম।
পাওয়ার প্লেটের নাম ছিলাম ওই বাড়িতে।
ও আচ্ছা।
আরে হ্যাকারের গোষ্ঠী মারি।
ও এক এক ইন্ডিয়া এক স্প্রেতে আমরা চারজনের মারছে, এক স্প্রেতে।
আল্লাহ, কত দূর থেকে মারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি জিরো কিল দেখতেছি কেন?
ভাই আমারে তো গুলি মারে নাই মনে হয়, এমনি এমনি মারে দিছে।
ভাই হ্যাকারের মধ্যে নুব আছে, প্রো আছে, বললো হ্যাকার আলট্রা প্রো। এক হ্যাকার আলট্রা পেডক করে, পেডক করে, কারণ এইসব আইডিতে কেউ হ্যাক করে না, ও
না না, আমি
কি গ্লেশিয়ার?
পেডক করে তো এই জন্য। ফোনের স্ক্রিন আছে, এ ক্যামেরার স্ক্রিন আছে, তারপরে এইসব আইডি নিয়ে কোনো রিস্ক নেই।
এ কি করলো এটা?
আল্লাহ,
মানে কি?
অথবা অন্য কারো আইডি হবে, বুঝছেন ভাই, অন্য কারো আইডি ও।
না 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 না, পেডাক তো কিছু কোনো সমস্যা নেই, পেডাক কোনো সমস্যা নেই, পেডাক করলে কোনো সমস্যা নাই।
নয়টি মানে
আর হ্যাক তো মানে হ্যাকার মধ্যে হ্যাকার দেখছি, এটা আলট্রা প্রো হ্যাকার আর কি, বেশি ভালো খেলে আর কি।
ভূতের মতো মারলো। দাঁড়াও, এটা খেলা আমি পুরোটা দেখবো।
দেখো দেখো কেমনে যাচ্ছে, কেমনে স্পিডে যাচ্ছে।
আল্লাহ, স্পিড স্পিড
ও মাই গড,
পুরো লবি খালি করবো।
মাইরে দিচ্ছি।
দেখেন ভাই, ওরে ভাই শেষ, ভাই শেষ,
আল্লাহ, কোনো রিকল নেই, লাভ নেই, রিপোর্ট মাইরও লাভ নেই,
কেমনে যাচ্ছে আল্লাহ আল্লাহ, এত স্পিডে।
1 লাখ মানুষ রিপোর্ট মার লাভ নেই,
এ তো 2-3 লাফে পুরো লিমিট ঘুরে আসবে।
লাভ নেই। বেশ বিশটা
আল্লাহ, কি হলো?
Wow, nice.
ওরে ভাই
এই লাল
শেষ দেখেন, ওরে ভাই।
চিল চিল চিল, রিকল দুটা দুটা নক
এই একটু রেকর্ড করা যেত, দাঁড়া আমি রেকর্ড করি, দাঁড়া।
দে দে লাভ আর কই দিতে পারো দে।
হ্যাঁ, আমিও রেকর্ড করবো, দাঁড়া ওয়েট। দেখি এইটারে কিভাবে মারে।
ভাই ও প্রতিটা মানে হ্যাক তো ইউজ করতেছে, কিন্তু অল হ্যাক ইউজ করতেছে। Speed boost, auto aim, wall hack, X-ray vision সব।
সব এক, সব এক, সব
এটা রিপোর্ট দিলে আইডি নষ্ট হবে না?
কিচ্ছু হবে না।
কেন?
দেন 100 200 এটা কিছু হয় না।
বাপরে, একটা বুলেট যদি গায়ে লাগতো।
মাই গড,
আল্লাহ আল্লাহ,
25টা কিল।
ইন্দোনেশিয়ান ফ্ল্যাগ লাগাইছে, লাইতেছে।
আর আছে 5টা।
এটা বট, এটা বট, এটা বট, এটা বট, বট, এটা মারতেছে না লাগি।
কেন বটে ছাড়লে কি করবো? বটে তো মার।
দে বটটা মারতেছে।
ওরে
কত স্পিডে যাইতেছে।
দুইটা মারছে, এক এক স্পিড দুইটা মারছে।
আল্লাহ,
শুনে বাইরে মনে হয় এনিমি দেখছে, ও দেখছে।
এসব কি খেলা!
আল্লাহ, 29টা কিল। যাক বাবা।